হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার কমলো আপনার সকল ব্র্যান্ডের রডের দাম। aks, BSRM সহ সকল যে ব্র্যান্ডগুলো রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে প্রতি টনের ক্ষেত্রে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত কমে গিয়েছে রডের বাজার মূল্য। রডের বাজার মূল্য বর্তমানে আগের থেকে অনেকটা কমে গিয়েছে এবং দিন দিন রডের বাজার মূল্য কিছু না কিছু কমতে শুরু করেছে। যেমন ধরেন একেএস স্টিলের প্রতি টনের দাম আগে ছিল 86,000 টাকা এবং আজকের বাজারে রয়েছে আপনার 84,000 টাকা প্রতি টনের দাম। আরেকটি কথা বলিনি, এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে সেটা আপনার সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজি ক্ষেত্রে 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জিপিএস ইস্পাতের প্রতি টনের দাম রয়েছে 83,500 টাকা। এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,000 টাকা। সিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 80,000 টাকা। একেএস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 84,000 টাকা। রহিম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 80,500 টাকা। এস স্টিলের প্রতি টনের দাম রয়েছে 79,500 টাকা। কেএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে 83,500 টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে 79,500 টাকা। আনোয়ার ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 90,500 টাকা। এইচএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে 81,500 টাকা এবং গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 82,500 টাকা। BSRM স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 86,500 টাকা এবং জেডএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,000 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা স্টিলের দাম হলো প্রবাসাল স্টিল। প্রবাসাল স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে 80,500 টাকা। এই হলো আজকের রডের আপডেট দাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার প্রতিদিনের রডের দাম এবং সিমেন্টের দাম জানানো হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।